আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের একটি ছক পূরণ করব, যেটি সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে পূরণ করতে হবে। সাক্ষাৎকার নেওয়ার জন্য ওরা আলোচনার মাধ্যমে এরকম একটা ছক তৈরি করলো। সাক্ষাৎকার নেওয়ার সময় আমরা তথ্যদাতা অথবা উত্তরদাতার কাছ থেকে অনুমতি নিয়ে নেব। প্রয়োজনে সাক্ষাৎকার নেওয়ার আগে প্রথম অধ্যায় যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে, এ দেওয়া অনুমতি নেওয়ার নিয়মগুলো পড়ে নিতে পারি। বিভিন্ন বয়সে আমার অবস্থান ও ভূমিকা, নাম থাকবে, বয়স থাকবে, পেশা থাকবে, লিঙ্গ থাকবে। স্কুলে পড়ার বয়সে আমি যা করতাম সেগুলো লিখতে হবে, এখন যা করি সেগুলো লিখতে হবে। তো এখানে একটা ছক দেওয়া আছে। তো আমি এখানে চারজন ব্যক্তির থেকে সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে ছক পূরণ করব। তোমরা চাইলে খাতার মধ্যে চারটি সাক্ষাৎকারই লিখে নিতে পারো, অথবা বইয়ে যদি লিখতে চাও একটির বেশি বইয়ে লেখা যাবে না, যে কোনো একটি এখান থেকে লিখে নিতে পারো। এখানে আমরা লিখেছি দেখো, নাম জহির, বয়স 50, পেশা মালি, লিঙ্গ পুরুষ। স্কুলে পড়ার বয়সে সে কি করত? খুব ভোরে উঠে বাড়িতে লাগানো ফুল গাছ ও ফল গাছে পানি দিত, পায়ে হেঁটে গ্রামের পাঠশালায় যেত। এখন সে কি করে? একজন লোকের বাসায় নানা রকম ফুলের গাছ লাগাই, গাছের পরিচর্যা করি ও বাড়ি ফেরার পথে বাজার করে নিয়ে যাই। তারপরে আরেকজনের আমরা সাক্ষাৎকার নিয়েছি, তার নাম মামুন, বয়স 40, পেশা দর্জি, সে পুরুষ। স্কুলে পড়ার বয়সে সে কি করতো দেখো, পাড়ার ছেলেদের সাথে ঘুড়ি ওড়াতাম, তারপর স্কুল ফাঁকি দিয়ে দল বেঁধে ফুটবল খেলতে যেতাম। এখন কি করি? রাস্তার ধারে একটি দর্জি দোকান দিয়েছি, সেখানে নিজে কাপড় সেলাই করে সংসার চালাই। আরেকজন, তার নাম লেখা হয়েছে জিমিন, 28 বছর, তার পেশা হচ্ছে গার্মেন্টস কর্মী, সে হচ্ছে নারী। স্কুলে পড়ার বয়সে সে কি করত? স্কুলের পড়া পড়তাম, ভাইয়ের সাথে খেলা করতাম ও মাকে তার রান্নার কাজে সাহায্য করতাম। এখন কি করে সে? এখন গার্মেন্টস কারখানা সেলাইয়ের কাজ করে সে, তারপর অবসর সময়ে কর্মীদের সাথে গল্প করে। সর্বশেষ আরেকজনের আমরা নাম লিখেছি, তার বয়স হচ্ছে 28 বছর, সে হচ্ছে মুদি দোকানদার, পুরুষ। স্কুলে পড়ার বয়সে সে কি করতো? মাকে রান্নার কাজে সাহায্য করতো, কিছু লাগলে দৌড় দিয়ে মুদি দোকান থেকে নিয়ে আসতো। এখন যা করি বা করে, সকাল সকাল দোকান খুলি এবং দোকানের ভিতরে বাইরে ময়লা পরিষ্কার করি, মালামাল এলোমেলো থাকলে সাজিয়ে রাখি। তো এই হচ্ছে সাক্ষাৎকারের মাধ্যমে কয়েকজন ব্যক্তির বিভিন্ন বয়সে তাদের ভূমিকাগুলো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।